বড়লোক জায়গায় বিয়ে হয়েছে, সব কিছুই আছে, কোনো কিছুর অভাব নাই, কিন্তু সেই ব্যক্তিটা ভালো না, সে আমাকে সময় দেয় না, আমাকে ভালোবাসবে না, তো আমি সেইখানে তো সুখ পাবো না। আমি যাকে বিয়ে করব তার মাসিক স্যালারিটা ম্যাটার করে না, সে দুই বেলা দুই মুঠো ডাল ভাত খাওয়াতে পারবে, আমাকে মোটা একটা কাপড় দিতে পারবে, আর দিন শেষে আমার সাথে একটু ভালো ব্যবহার করবে, আমাকে একটু মানসিক শান্তি দিবে। ধরেন আমাকে একটা বড় বড়লোক জায়গায় বিয়ে হয়েছে, অনেক কিছুই আছে, সব কিছুই আছে, কোনো কিছুর অভাব নাই, কিন্তু সেই ব্যক্তিটা ভালো না, সে আমাকে সময় দেয় না, আমাকে ভালোবাসবে না, তো আমি সেইখানে তো সুখ পাবো না। আমার তো মানসিক শান্তি দরকার। টাকা পয়সার থেকেও তো সব থেকে একটা মানুষের মানসিক শান্তি প্রয়োজন। দেখেন যে অনেক জায়গায় বড়লোক জায়গায় বড়লোক ফ্যামিলিতে বিয়ে হয়েছে, কিন্তু তারা ভালো নেই। আবার দিন শেষে রিক্সা চালক, ভ্যান চালক এরা অনেক ভালো আছে। আপনিও তো একজন ব্যক্তি, আপনার কাছে যদি মানসিক শান্তিটা না থাকে তা আপনি কি ভালো থাকবেন? আপনি দিন শেষে বাসায় যাবেন, বাসায় যাওয়ার পর আপনি যদি তাকে, আপনার ওয়াইফকে যদি ভালো না বাসেন, তার সাথে যদি একটু ভালো ব্যবহার না করেন, তো আপনিও মানসিক শান্তির ভিতরে থাকবেন না, আপনার ওয়াইফও কিন্তু শান্তি পাবে না। তো আমার এমন একজনকে চাই যে সারাদিন বাইরে থাকবে, বাসায় আসার পরে আমার সাথে একটু ভালোবাসবে, একটু ভালো ব্যবহার করবে, দিন শেষে আমাকে মানসিক শান্তি দিবে। আমি এইটাই চাই। টাকা পয়সাটা মেটার করে না। আবার রিক্সা চালক যারা আছে তাদের তো দিন আনা দিন খাওয়া, তাদের তো টাকা পয়সা নাই, তাদের কষ্ট করে দিন পার করতে হয়, তারপরেও তো তারা অনেক সুখে আছে। হাতে গোনা কয়েকজন বড়লোক এরা সুখে আছে, কিন্তু খোঁজ নিয়ে দেখলে অনেকেই অসুখী আছে।
এটা
আমার যদি রিক্সা চালকের সাথে বিয়ে হয় তাহলে আমি মানিয়ে নিব, কারণ আমার এটা কপালে ছিল। বিয়েটা তো আল্লাহর হাতে, সে যেখানে রেখে দিবে সেইখানে তোই হবে। তো আমাদের সব কিছুই আল্লাহর হাতে, আর জন্ম মৃত্যু বিয়ে এই তিনটাই তো আল্লাহ আগে থেকেই আমাদের লিখে রাখছে। তো আমার যদি সেইখানে বিয়ে হয় তো আমাকে মানিয়ে নিতে হবে, গুছিয়ে নিতে হবে। সে যদি ভালো মানুষ হয়, আমাকে ভালোবাসে, দিন শেষে যদি মানসিক শান্তি দেয়, তাহলে আমার তো আর কোনো কিছুই চাই না। আমার যার সাথেই বিয়ে হোক না কেন, দিন শেষে মানসিক শান্তি দিবে, দুই মুঠো ডাল ভাত দিবে, একটা মোটা কাপড় দিবে, আমি এতেই মানিয়ে নিব। আমার কাছে টাকা পয়সা ম্যাটার করে না।
এতে কি আপনি সুখী হবেন মনে করেন?
হ্যাঁ, আমি অবশ্যই এতে সুখী হব। সে যদি আমাকে মানসিক শান্তির ভিতরে রাখে তাহলে আমি অবশ্যই তার সাথে সুখী হব। মানসিক শান্তি বলতে আপনার বোঝায়, আপনি দিন শেষে বাসায় আসবেন, যখন বাইরে থাকবেন, বাইরে থাকার পরে আমি আপনার জন্য তো অপেক্ষা করব যে আমার হাজব্যান্ড কখন বাসায় আসবে, কখন সে আমার সাথে একটু কথা বলবে। তো আপনি যদি বাসায় আসার পরে, মানে আমার হাজব্যান্ড যদি বাসায় আসার পরে সে আমার সাথে খারাপ ব্যবহার করে, সে আমার সম্মান না করে, তো আমি তো তার কাছে শান্তি পাবো না। সে যদি আমাকে একটু ভালোবাসে, একটু ভালো ব্যবহার করে, তো আমার সারাদিনের ক্লান্তি আমার ওইখানে দূর হয়ে যাবে। এখন এইটা বাবা মা জানে, আমার কার সাথে বিয়ে দিবে না দিবে সেটা এখন তারাই জানে। তারা যার সাথে আমাকে বিয়ে দিবে আমি সেখানেই বিয়ে করব। প্রেম বলতে না, প্রেম ওইভাবে করা হয়নি। ফ্যামিলি মতো বিয়ে করব তো, আর যদি প্রেম করি তাহলে তার সাথে যদি বিয়ে না হয়, ফ্যামিলিভাবে যদি সেভাবে মেনে না নেয়, তাহলে আমিও কষ্ট পাবো, সেই মানুষটাও কষ্ট পাবে। না, আসলে আজকালকার ছেলেরা সবাই প্রেম করে, এই যে বিচ্ছেদ হয় অনেক জায়গায় দেখা যায় যে প্রেমের জন্য এই করছে ওই করছে, অনেক জায়গায় দেখা যায় যে বাইরে থেকে ভালোবাসার টানে চলে আসছে বাংলাদেশে। এটা এখন মিডিয়াতেই দেখা যায়, ফেসবুকের ভিতর ঢুকলেই দেখা যায়। কিন্তু আমি কখনো চাই না ওইভাবে কষ্ট পেতে। যদি আমার ফ্যামিলি তার সাথে মেনে না নেয় বা তার ফ্যামিলি যদি মেনে না নেয়, আমাদের যদি বিচ্ছেদটা হয়ে যায়। আজকালকার দেখেন, আজকালকার ছেলেমেয়েরা প্রেম করে বিয়ে করে, রিলেশন থাকে, বাসা থেকে মেনে না নিলেও জোর করে মানিয়ে নিয়ে বিয়ে করে, কিন্তু সেটা বেশি দিন টিকে না। হ্যাঁ টিকে, অনেকেরই টিকে, আবার অনেকের বেশিরভাগ দেখা যায় যে ডিভোর্স হয়ে যাচ্ছে। অনেক দেখছি ফেসবুকে বা সামনে অনেকেই দেখছি। কিন্তু আমার ছোট থেকেই তো আমার বাবা মা আমাকে লালন পালন করে বড় করছে, আমারও তো তাদের প্রতি একটা দায়িত্ব আছে। তারা যে আমাকে নিয়ে স্বপ্ন দেখছে, আমার নিয়ে কত আশা করছে, সেগুলোও তো আমার একটা দায়িত্ব আছে। তো এই বিয়েটা তাদের কাছে, যে তারা কার কাছে দিবে না দিবে, এই জন্য আর প্রেম টেম করা হয় না।